ইতিহাস শুধু পাথরে গাঁথা নয়, সেই প্রমাণ পায় রাজাদের পৃষ্ঠপোষকতায়, বিদ্রোহের শব্দে আর স্থাপত্যের ছোঁয়ায়। বাংলার মাটি জুড়ে ছড়িয়ে আছে বহু অজানা অধ্যায়। তেমনই এক রাজকীয় ইতিহাসের নাম উত্তরা গণভবন। চলো নাটোরের দীঘাপাতিয়ায় অবস্থিত এই প্রাসাদের অন্তর্গত অজানা কাহিনীগুলো একে একে জেনে আসি। সতেরোশো শতকের শেষ ভাগে বাংলা যখন মুঘল শাসনে, রাজা রামজীবন ছিলেন natore রাজ্যের শাসক। তার বিশিষ্ট দেওয়ান ছিলেন এক প্রতিভাবান মানুষ, দয়ারাম রায়। পরবর্তীতে এই দয়ারাম রায় নিজস্ব জমিদারি গঠন করেন, স্থাপন করেন দীঘাপাতিয়া রাজবংশ। তার জন্ম ষোলোশো আশি সালে এবং মৃত্যুবরণ করেন সতেরোশো ষাট সালে। সতেরোশো চৌত্রিশ সালে দয়ারাম রায় দীঘাপাতিয়ার প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে তেতাল্লিশ একর জমির ওপর নির্মাণ করেন প্রাসাদের মূল ভবন ও সংলগ্ন কিছু গুরুত্বপূর্ণ কাঠামো। এটি ছিল শুধু বসবাসের জায়গা নয়, রাজ্যের প্রশাসনিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। দীঘাপাতিয়া রাজবাড়ি নির্মাণে ব্যবহৃত হয়েছিল উন্নত মানের লাল ইট, চুন, ইউরোপিয়ান ঝাড়বাতি, মার্বেল পাথর আর নকশা করার জন্য ইউরোপ থেকে আনা চিত্র। রাজবাড়ির চারপাশে ঘেরা হয়েছিল উঁচু সীমানা প্রাচীর ও পরিখা দিয়ে, যাতে শত্রুর আক্রমণ ঠেকানো যায়। এর মূল ভবন সহ ছিল মোট বারোটি ভবন, যার মধ্যে ছিল কুমার প্যালেস, রান্নাঘর, গাড়ির গ্যারেজ, কোষাগার, স্টাফ কোয়ার্টার, ইতালিয়ান গার্ডেন ও গোলাপ বাগান। আঠারোশো সাতানব্বই সালের দশে জুন নাটোরের ডোমপাড়া মাঠে এক ঐতিহাসিক ঘটনা ঘটে। রাজা প্রমথনাথ রায় আয়োজন করেন তিন দিনব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস অধিবেশন, যেখানে উপস্থিত ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সহ দেশবরেণ্য নেতৃবৃন্দ। কিন্তু সেই সম্মেলনের শেষ দিন বারোই জুন মাত্র আঠারো মিনিটের এক প্রলয়ঙ্কারী ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয় দীঘাপতিয়া রাজবাড়ির মূল প্রাসাদ। রাজা প্রমথনাথ রায় হতাশ হননি, বরং এই ঐতিহ্যকে রক্ষায় তিনি এগিয়ে আসেন নিজ হাতে। আঠারোশো সাতানব্বই থেকে উনিশশো আট সাল টানা এগারো বছর সময় ধরে তিনি সাড়ে একচল্লিশ একর জমির ওপর নতুন করে প্রাসাদ নির্মাণ করেন। তিনি মুঘল ও পাশ্চাত্য স্থাপত্যের মিশ্রণে তৈরি করেন এক অনন্য ও নান্দনিক ভবন, যা আজও দর্শনার্থীদের বিমোহিত করে। এই প্রাসাদে ব্যবহৃত হয় ইউরোপীয় কারিগর, দেশি মিস্ত্রি ও শিল্পীদের সম্মিলিত দক্ষতা। মূল ভবনে খচিত হয় নানা ভাস্কর্য, উঁচু ছাদ, রাজকীয় সিঁড়ি এবং ভেতরের ঘরগুলো সজ্জিত হয় দামি আসবাবপত্র ও চিত্রকলায়। রাজা প্রমথনাথ রায়ের আমলে রাজবাড়ি হয়ে ওঠে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক চর্চার কেন্দ্র। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে নয় ফেব্রুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রাসাদকে রূপ দেন রাষ্ট্রের এক গুরুত্বপূর্ণ প্রশাসনিক ভবনে। তিনি একে নাম দেন উত্তরা গণভবন। এই দিন এখানে বসে অনুষ্ঠিত হয় বাংলাদেশের প্রথমবারের মতো উত্তর অঞ্চলের মন্ত্রী পরিষদের বৈঠক। এরপর থেকে এটি ব্যবহৃত হয়ে আসছে রাষ্ট্রপতির উত্তর অঞ্চলীয় সরকারি বাসভবন হিসেবে।
বর্তমানে এই গণভবনের একটি অংশে গড়ে তোলা হয়েছে এক সুন্দর জাদুঘর। এখানে সংরক্ষিত আছে দীঘাপতিয়া রাজাদের ব্যবহৃত আসবাবপত্র, ইউরোপিয়ান ঝাড়বাতি, রাজপোশাক, ভাস্কর্য ও চিত্রকর্ম, রাজা দয়ারাম রায় ও প্রমথনাথ রায়ের প্রতিকৃতি। এছাড়াও রয়েছে গোলাপ বাগান, ইতালিয়ান ল্যান্ডস্কেপ গার্ডেন, রাজকীয় দিঘি ও পুকুর আর প্রাসাদের প্রতিটি ঘরে লুকানো ইতিহাসের ছায়া। প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। ভবনের ভেতরে প্রবেশ করতে হলে জেলা প্রশাসনের অনুমতির প্রয়োজন হয়। উত্তরা গণভবন শুধু ইট পাথরের এক স্থাপনাই নয়, এটি একটি রাজ্য শাসনের সাক্ষী, সাংস্কৃতিক সমৃদ্ধির প্রতীক আর আমাদের জাতীয় ইতিহাসের গর্ব। প্রাসাদের প্রতিটি কোণ, প্রতিটি চিত্র প্রতিটি চিত্র বয়ে নিয়ে চলেছে বাংলার রাজকীয় ইতিহাস, কালের সাক্ষ্য ও জনতার গর্ব। তুমি যদি এই ইতিহাসভিত্তিক সফর ভালোবেসে থাকো, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানাও বাংলার আর কোন রাজবাড়ির ইতিহাস জানতে চাও।